এক গ্রামে এক কৃষক থাকত। সে খুব পরিশ্রমী ছিল এবং নিজের জমিতে মন দিয়ে চাষ করত। তার একটি ছেলে ছিল যে কিনা কাজকর্মে ফাঁকি দিত। কৃষক চাইত তার ছেলেও পরিশ্রমী হোক। তাই সে একদিন অসুস্থতার ভান করে বলল যে সে আর কাজ করতে পারবে না, তাই তার ছেলেকেই এখন জমি দেখাশোনা করতে হবে। ছেলে বাধ্য হয়ে জমিতে কাজ শুরু করল। প্রথম প্রথম তার খুব কষ্ট হতো, কিন্তু ধীরে ধীরে সে কাজে অভ্যস্ত হয়ে গেল এবং কঠোর পরিশ্রমের গুরুত্ব বুঝতে পারল। পরে যখন কৃষক তাকে বলল যে সে অসুস্থতার ভান করেছিল, তখন ছেলেটি একটুও রাগ করল না, বরং বাবার প্রতি কৃতজ্ঞ হল। আমার এই গল্প এবং ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আরও মজার মজার ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।